আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একজনের অধিকারে অন্যজনের অন্যায়ে হস্তক্ষেপের ফলে জগতে অশান্তি সৃষ্টি হয়ে থাকে। জগতের অধিকাংশ যুদ্ধ বিগ্রহ এ অন্যায়ে হস্তক্ষেপের কারণেই সংঘটিত হয়েছে। কিন্তু এ অশান্তি দীর্ঘদিন স্থায়ী লাভ করতে পারে না। তবুও এ অশান্তির শিকার হয় অগণিত মানুষ। এ সম্পর্কে আজকে আপনাদের কাছে একটি কাহিনী আলোচনা করব। অনেক দিন আগের কথা, পাশাপাশি দুটি মুসলিম রাজ্য। রাজ্য দুটির মধ্যে সখ্যতা বিদ্যমান। এক রাজ্যের বড় শাহজাদার নাম হারুন, ছোট শাহজাদার নাম ইমরান। সে বাদশার দ্বিতীয় স্ত্রীর সন্তান। বড় শাহজাদা হারুন বাদশার মতো সৎ এবং রাজ্যের দায়িত্বভার গ্রহণে উপযুক্ত। বাদশার ইচ্ছা, তিনি বড় শাহজাদার উপর রাজ্য পরিচালনার ভার অর্পণ করে বাকি জীবন আরাম আয়েশে কাটিয়ে দিবেন। কিন্তু তার সেই ইচ্ছার চরম অন্তরায় হয়ে দাঁড়ালেন তার বেগম। বেগমের ছেলে ইমরানও বেশ বড় হয়েছে। বেগমের ইচ্ছা ইমরানই সিংহাসনের অধিকার লাভ করুক। কিন্তু বেগম জানেন বাদশার কাছে তার ছেলেকে রাজ্যভার অপর অপহরণের কথা জানালে তা বাদশাহ সম্মতি পাওয়া যাবে না। তাই এ ব্যাপারে এই ব্যাপারে তিনি কিছু কূটকৌশল আশ্রয় নেওয়ার প্রয়োজন অনুভব করলেন। বাদশাহ ন্যায়পরায়ণ শাসক, তার রাজ্যে কোথাও কোনো গোলমাল গোলযোগ নেই, রাজ্যের সর্বত্র শান্তি বিরাজ বিরাজিত। এমন দিনে এক প্রজা বাদশাহর দরবারে এসে অভিযোগ দায়ের করল যে কে একজন তার কন্যাকে অপহরণ করেছে, সে এর উপযুক্ত বিচার চায়। বাদশাহ অভিযোগ শুনে একেবারে বিস্মিত হয়ে গেলেন। এত বড় অনাচার কার দ্বারা সাধিত সাধিত হলো? অতি সত্বর তদন্ত করে আসামিকে রাজদরবারে উপস্থিত করার জন্য বাদশাহ প্রধান সেনাপতিকে নির্দেশ দেন। তদন্তে পাওয়া গেল বাদশাহ দ্বিতীয় ছেলে ইমরানই এ অপকর্ম করেছে। বাদশার কর্ণগোচর হওয়ার পূর্বে বিষয়টি বেগম জানলেন। তিনি ছেলেকে এ কাজের জন্য খুব তিরস্কার করলেন, কেননা বিষয়টি ফাঁস হয়ে গেলে তার উদ্দেশ্য সাধন চরম বিঘ্ন সৃষ্টি হবে। তাই তিনি অন্তর্মহলের ঝি দ্বারা প্রধান সেনাপতিকে গোপনে ডাকলেন। তিনি সেনাপতিকে প্রচুর উপঢৌকন দিয়ে বশীভূত করে ফেললেন। বিষয়টি যাতে কোনো ক্রমে ফাঁস না হয় সেজন্য তাকে বিশেষভাবে বললেন, এমনকি বাদশাহ যাতে এটা জানতে না পারে তার ব্যবস্থা করতে বললেন। উপঢৌকন গ্রহণ করে সেনাপতি বাদশাহকে জানালেন, তদন্তে কাউকে দোষী সাব্যস্ত করা গেল না, অভিযোগটি মিথ্যা প্রতিপন্ন হলো, কাউকে আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়াতে হলো না। শিকারের বের হওয়ায় রাজা বাদশার প্রিয় শখ, অর্থাৎ শিকারে বের হওয়া রাজা ছিল একটা প্রিয় শখ। এতে নাকি তাদের মানসিক অশান্তি দূরীভূত হয়। বড় ছেলেকে কোনো অজ্ঞা অজ্ঞাত কারণে একটু বিমর্ষ বলে মনে হলো বাদশাহার। তাই তিনি তাকে শিকারে যেতে আদেশ করলেন। পার্শ্ববর্তী রাজ্যের রাজকন্যা জাহানারাও সঙ্গী সাথীসহ একই বনে শিকারে উপস্থিত। একটি পাখিকে উভয়ে তীর নিক্ষেপ করল। দুটি তীরই পাখির দেহ বিদ্ধ হয়ে পাখিটি মাটিতে পড়ে গেল। শাহজাদা বলল, আপনার তীরের আঘাতে পাখিটি ধরাশায়ী হয়েছে, অতএব পাখিটি আপনার। রাজকন্যাও অনুরূপ বলল। উভয়ের মধ্যে পরিচয় পরিচিতি হলো। শাহজাদা মনে মনে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে রাজবাড়িতে ফিরে এসে পিতাকে তার সিদ্ধান্তের কথা জানালেন। আগে থেকে পার্শ্ববর্তী ওই রাজ্যের সাথে সখ্যতা ছিল। বাদশাহ তাই সানন্দে শাহজাদার প্রস্তাবে রাজি হয়ে শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পন্ন করে দিলেন। এখন বাদশার একটি কাজ বাকি, তা হলো শাহজাদাকে রাজ্যভার অর্পণ করা। বাদশাহ এজন্য পূর্ব প্রস্তুতি নিতে থাকলেন। বেগম দেখলেন তার উদ্দেশ্য সফল করতে আর দেরি করা চলে না। তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন শাহজাদাকে কিছু পান করিয়ে সাময়িক উন্মাদ করে দিবেন। এজন্য তিনি শরবত তৈরি করে ঝি দ্বারা বড় শাহজাদাকে ডাকলেন। শাহজাদা সৎমাকে আপন মায়ের মতো শ্রদ্ধা করে। মায়ের ডাক পেয়ে ছেলে এলে মা বললেন, তোমার জন্য আমি এ শরবত তৈরি করেছি, পান করো। বেগমের বাহ্যিক আচরণে কোনো সন্দেহ কারণ ছিল না, কিন্তু তিনি অন্তরে শাহজাদার প্রতি চরম বৈরিতা পোষণ করলেন। শাহজাদা কোনোরূপ সন্দেহ সংশয়ে না পড়ে সরল মনে শরবত পান করল। সাথে সাথে তার পাগলামি শুরু হয়ে গেল। বেগম বাদশাকে তার কক্ষে ডাকলেন। স্বচক্ষে তার এরূপ আচরণ লক্ষ্য করে তার প্রতি তার ধারণা পাল্টে গেল। তিনি ছেলেকে রাজবাড়ি হতে বের করে বনবাসে পাঠালেন। শাহজাদার স্ত্রী ও স্বামীর সঙ্গে বনবাসে যেয়ে এক লহ এক লোকের আশ্রয়ে উঠল। এরপর বেগম গোপনে প্রধান সেনাপতিকে ডাকলেন। তিনি সেনাপতিকে আগে থেকে আরও বেশি পুরস্কার প্রদানের প্রতিশ্রুতি বাদশাহকে বন্দী করে কারাগারে পাঠাতে বললেন। সেনাপতি বাদশাহকে কারাগারে আবদ্ধ করলেন। বেগম এবার তার ছেলেকে সিংহাসনে বসালেন। ইমরান এখন বাদশাহ, রাজ্যের সর্ব সর্বে সর্বা। বাদশার হয়ে সে নিত্য নতুন আইন জারি করে প্রজাদের উপর নির্যাতন শুরু করে দিল। বেগম এতে বাধা দিলেন, কিন্তু সে তার মায়ের কথা কান দিল না। প্রজার ক্ষিপ্ত হতে লাগলেন। নতুন বাদশাহ তার মায়ের মতোই ধূর্ত। সে জানে এবার সেনাপতি প্রতিশ্রুত উপঢৌকন দাবি করবে, তাই সে সেনাপতিকে পুরস্কার প্রদানের জন্য ডাকল। সেনাপতি আসলেন, তরবারি উঁচে বললেন, পুরস্কারের লোভে যে ব্যক্তি একজন সৎ বাদশাহকে কারাগারে পাঠাতে পারে, পুরস্কার লোভে সে আমারও চরম ক্ষতি করতে পারে। এ বলে তাকে শেষ করে দিল।
বাদশার বিয়াই বাদশার সমস্ত সংবাদ অবগত হওয়ার পর প্রথমেই জামাই ও মেয়েকে নিজ প্রাসাদে আনলেন। এরপর তিনি জামাইসহ সামরিক অভিযান পরিচালনা করে বন্দি দশা হতে বাদশাকে উদ্ধার করলেন। নতুন বাদশা ও বেগমকে বন্দি করা হলো। বেগম বুঝলেন এখন তার মৃত্যু অবধারিত। তিনি বারবার বলতে লাগলেন, সব অপকর্মের জন্য আমি দায়ী, আমাকে মেরে ফেলুন, আমার ছেলেকে মুক্তি দিন, তার কোনো দোষ নেই। কিন্তু উভয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। বড় শাহজাদা কণ্ঠ কণ্ঠমুক্ত হয়ে সিংহাসনে আরোহণ করলো। রাজ্যে আগের মতো শান্তি সুবাসিত প্রবাহিত হতে লাগলো। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে কূটকৃতিতে কূটকৃতিদের শেষ পরিণতি সর্বদাই মন্দ হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো video আসার আগ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।